Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, আমি স্তম্ভিত, মানে আমি স্তম্ভিত এর জন্যই বলছি, আমি রাস্তাতে আস্তে আস্তে তোমরা দেখলে আমি একটু স্টোরে বসেই তোমাদেরকে, আমার কাজের জায়গায় বসেই তোমাদের একটা ছোট্ট video ক্লিপস দিয়েছি। ওর ভিডিওটা দেখার পরে আমার জাস্ট দুপুরে যে ভিডিওটা দিয়েছে, ও জামাইকে বার্থডে গিফট করছে, ওই ভিডিওটা দেখার পরে আমার গাটা জ্বালা করছিল, জাস্ট জ্বালা করছিল। আজ কদিন ধরেই ও অনেক অসংলগ্ন কাজগুলো করে যাচ্ছে, পালগিন্নি অনেক অসংলগ্ন কাজগুলো করে যাচ্ছে আজ কদিন ধরেই। হ্যাঁ, তো আমি video দিচ্ছি না দিচ্ছি না দিচ্ছি না, ঠিক আছে ওদের ব্যাপার, ওরা যেটা করছে করতে দাও করতে দাও করতে দাও বলে চুপ করেছিলাম। কিন্তু আজকের ওর জন্মদিনের ওই গিফট দেওয়ার ভঙ্গিমাটা দেখে জাস্ট আমি আর নিতে পারিনি। তুমি তো একটা মা, তুমি তো একটা মা, মানছি তুমি জামাই বাবা জীবনের মা নও, কিন্তু প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক তুমি শাশুড়ি মা। আজকের দিনে শাশুড়ি মা নাই বা হলে কিন্তু সেটাও তুমি মুছতে পারবে না, তুমি শাশুড়ি মাটা মুছতে কিন্তু পারবে না। তুমি নাই বা হলে শাশুড়ি মা, তুমি তো একটা ওর অন্তত মা, কাকিমা, মাসিমা, সেই বয়সী একটা মানুষ নিশ্চয়ই, তুমি ওর সমবয়সী নয়। আজকে বার্থডে দিনে তোমার উচিত কি ছিল যে তুই বাবা, তুই যেখানে আছিস তুই ভালো থাকিস, আচ্ছা ফিরে আয় সুস্থভাবে, যেখানে আছিস সুস্থভাবে ফিরে আয়, তারপর দেখা যাবে একটা কিছু। তুমি কি করলে? তুমি এটা কি করলে? বার্থডে গিফট দিলে, তুমি মনের কথা বুঝে গেলে? হ্যাঁ, আবার জায়গায় জায়গায় গিয়ে তুমি কমেন্ট করছো। পরে আসছি আমি লাইভের ঘটনাটা নিয়ে। তুমি আবার জায়গায় জায়গায় গিয়ে কমেন্ট করছো আজকের জন্মদিনটি, হ্যাঁ কি কিন্তু জন্মদিনটি কি কিন্তু ওদের মা ছেলের আজকে আনন্দের দিন, এই যে গিফটটা দিয়েছি না, এই গিফটটা তো ও মা ছেলে খুব আনন্দ পাবে, তাই বুঝি? আচ্ছা, আবারও একটা কমেন্ট, আমি দিয়ে দেব বলিনি, হ্যাঁ আমি বলেছি আমি আর টাকা খরচ করব না, আগে টাকা খরচটা আমার গেছে, এবার টাকা ওরা খরচা করবে, আমাকে ডাকবে, আমি মেয়ে নিয়ে সই দিয়ে আসবো। আচ্ছা, তারপরে আরেকজন লিখছে, pinki pal, ভালোর জন্য বলছি আপনি নেশা, আচ্ছা এটা একটা আলাদা কমেন্ট। আচ্ছা তারপরে যাই, কারণ আমার পাড়া বলে একটা কিছু আছে, আমি এখানে বাস করি, আমাকে প্রতিটি মুহূর্তে প্রত্যেকটা মানুষকে জবাব দিতে হয়। সে শাঁখা সিঁদুর পরে বাপের বাড়ি পড়ে আছে, তার জবাবটা কে দিচ্ছে? আমি। বাহ, সব কিছুর জবাবই তোমাকেই দিতে হবে, কারণ তুমি হলো ঘর পোড়া গরু, বোঝো? ঘর পোড়া গরুর কথার মিনিংটা বোঝো? সব কিছুর জবাব তোমাকে, কারণ তুমি হলো একটা এমন মহিলা, বুঝে গেছি তোমার সাথে এই কদিনে।
তুমি একজন এমন মহিলা, মেয়ে যখন তোমাকে, আমরা জানি ছেলে মেয়েরা ভুল করলে বাবা মারা সেটা যতটা পারে সমর্থন করে কিংবা বুঝিয়ে সেটাকে, তুমি তোমার হলো মেয়ে যখন মা বলে একবার ডেকে ফেলে খুশি মনে হাসি মুখে, তুমি পৃথিবীর সব কিছু ভুলে যাও, তুমি সবাইকে তখন দূর করে দাও। এই যে মেয়ের সাথে এখন তোমার ঝামেলাটা হয়ে গেল, এখন আবার তুমি কি করবে, আবার যারা থেকে তুমি ডিসচার্জ হয়ে গেছিলে, ডিটাচ হয়ে গেছিলে, তাদের সাথে গিয়ে আবার তুমি তাদের সাথে তুমি আবার এখন মানে মিল করার, সেট আপ করার তুমি চেষ্টা করবে। এটা হলো তুমি, ঠিক আছে? মেয়ে যখন তোমার পাশে থাকে কিংবা মেয়ের কাছে তুমি থাকো, মেয়ে তোমাকে একটু প্রায়োরিটি দিয়ে দেয়, পৃথিবীর কাউকে তুমি তখন আর চেনো না, পৃথিবীর কাউকে তখন তুমি চেনো না। এটা তো ঠিক নয়, এটা তো ঠিক নয়। আজকে যে তুমি জন্মদিনে ছেলেটাকে গিফট দিলে, বললে তোমার ডিসিশন, তোমার ডিসিশন এখানে জাহির করতে তোমাকে কে দিয়েছে রায়টা? স্বামী স্ত্রী ওরা পাগলামি করছে, ওরা যা করছে ওরা করছে। আজকে সে এসে ডিক্লেয়ার করুক, হ্যাঁ তুমি অন্যরকমভাবে মেয়ের জন্য স্টেপ নাও, তুমি মেয়েকে ঘরে রাখতে পারছো না সেটা আমরা বুঝতেই পারছি, মেয়েকে তুমি বার করে দাও, তুমি আর কারোর দ্বারস্থও তো হতে পারবে না, আর কেউ তোমাকে হেল্পও করবে না, কারণ সব দরজাগুলো তুমি একে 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 তুমি নিজে বন্ধ করে দিয়েছো। প্রত্যেকটা মানুষ কেউ আর তোমাকে নিয়ে এখন পজিটিভ video কেউ করছে না। আমরা এই কিছু মুষ্টিমেয় video মানুষ তোমাকে নিয়ে পজিটিভ video করতাম, তারাও আজকে খাপ্পা হয়ে গেছে তোমার উপরে, তোমার আচার আচরণ। কারণ তুমি এমন একজন মানুষ, তুমি প্রতিটি দরজা তুমি নিজে প্রথমে গিয়ে নক করো, তারপরে তুমি নিজে এমন বিহেভিয়ার করো, এমন কাণ্ডকীর্তি করো, সেই দরজাগুলো মানুষ বন্ধ করে দিতে বাধ্য হয়, আর তুমি করা নাহলে সেই দরজা আর কেউ খুলবে না। তোমার কিছু video কদিন আগে আমি দেখছিলাম, বন্ধুরা আমি শুরু থেকে শুরু করছি, অবশ্যই আমি লাইভ নিয়ে video আসবো, লাইভের ব্যাপারটা নিয়েও video আসবো, কন্টিনিউ video আসবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আমি কদিন ধরে আমার পেটের মধ্যে প্রচণ্ড গুড়মুড়ি গুড়মুড়ি হচ্ছিলো, কিন্তু আমি করতে পারছিলাম না। আমি বলছিলাম চলো Controversy হচ্ছে ওদেরকে নিয়ে ওদের স্পেস দেওয়া হোক, কিন্তু না, স্পেস দেওয়ার মানুষ তো ওরা নয়, ওদের স্পেস দিলে ওরা সেটা শুধরাবে না। তো কি করলো, কদিন ধরে বলছে আমার সুগার, হাই সুগার। সুগার হবে না কেন? হাই সুগার হয়ে গেছে। তার হাজবেন্ড তাকে এত ভালোবাসে, তার হাজবেন্ড, হ্যাঁ মানে তার হাজবেন্ড নাকি, হাজবেন্ড, যাই হোক বাবা, ওইটা আবার বয়স ফয়েস মানে কি বলবো, আজকে নাকি কোন লাইভে বলেছে তার মেয়ের 20 বছর বয়স, তার 20 বছর বয়সে ইয়ের সাথে বিয়ে হয়েছে, তাহলে পালবাবুর কত বয়স ছিল, তার মানে কত ছোট বড় দুজনের, তাহলে দুজনের কত ছোট বড়। যাই হোক, সেই ক্যালকুলেশন তোমরা করে নাও, সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। কিন্তু ঘটনাটা হলো সুগার। আমি ঘুমিয়েছি, অচৈতন্য অবস্থায় আমি ঘুমিয়ে আছি, আমার হাজব্যান্ড নামক দ্রব্যটি, আমি দ্রব্যই বলবো এটাকে, দ্রব্যটি আমাকে এত ভালোবাসে যে আমার আঙ্গুলটা নিয়ে ঢুকিয়ে দিয়েছে, না অন্য কোথাও ঢুকায়নি, মেশিনে সুগার চেক করছে, ঠিক আছে, সুগার চেক করছে, পরিষ্কার করে লিখবে, এটা পাঠাতে হবে, হ্যাঁ সেটা তো দেখতে পাবে।
হ্যাঁ, দিয়ে তোমার দূর বাবা অন্য জায়গায় চলে গেলাম। হ্যাঁ, আমায় ঘুমিয়ে আছি, আমার আঙ্গুলটা নিয়ে টেস্ট করে দেখছে যে আমার সুগারটা বেড়ে গেছে। হ্যাঁ আচ্ছা, সুগারটা বেড়ে গেছে, তারপরে ঘরে আম এসছে, কাঁঠাল এসছে, কিন্তু খাবে না, খেতে ভালোবাসি কিন্তু খাবো না। তাহলে এটা কীরকম ভালোবাসা, তাহলে খাবেটা কে? আম কাঁঠালগুলো আছে। তারপরে হলো খাসির মাংস, এই খাইয়ে খাইয়ে তোকে মেরে দেবে রে পিঙ্কি, এই খাইয়ে খাইয়ে মনে প্ল্যান অন্য আছে, তোকে তোর সামনে এনে দেয় ভালো মন্দ খাবার। পিঙ্কি আজকে তোকে তুই করে বলে ফেলছি, কিছু মনে করো না, চলে আসছে। হ্যাঁ, এই ভালো মন্দ খাবারগুলোর লোভে সামনে এনে ভালো মন্দ খাবার দিয়ে তোকে কোথায় থেকে যে কোথায় নিয়ে নামিয়ে দিচ্ছে, তল থেকে অতলে নামিয়ে দিচ্ছে। তোর ওই স্বামী আর তোর মেয়ে তোকে তোর জীবনটা শেষ করে দেবে, তুই বুঝতেও পারবি না তোকে যে কিভাবে ব্যবহার করছে ওরা, তুই বুঝতেও পারবি না। বুঝতে পারলে pinki pal, তোমাকে যে কোথা থেকে কোথায় এনে নামাবে এই মেয়ে আর ইয়ে মিলে, তোমার দরকার কি ছিল আজকে এই ডিক্লেয়ার করাটা? তুমি অতিষ্ঠ হয়ে গেছো মেয়ে নিয়ে, সে আমরা বুঝতে পারছি। তুমি কিভাবে এসে ডিক্লেয়ার করো যে আমার মেয়ে আর ওর সাথে সংসার করবে না, ডিভোর্স দিদি, এটা আমার জন্মদিনের সেরা গিফট, এটা কোনো গিফট হতে পারে? তুমি কি মানুষ না মানুষের মধ্যে তোমার আচরণ, তুমি কি চাইছো কি অ্যাকচুয়ালি, তোমার ইচ্ছাটা কি অ্যাকচুয়ালি, ইচ্ছাটা কি, তোমার জীবনের দাবিটা কি? দেখো, আর বলবো না যে এখনো সময় আছে শুধরে যাও, আর সময় নেই, সব তোমার হাতের বাইরে চলে গেছে। এবার তুমি রেডি থাকো, তোমার যে সামনে কি দিন আসছে একমাত্র বিধাতা ভগবানই জানে। তোমার দিন সামনে কিন্তু খুব খারাপ আসছে pinki pal, একদম আমি এইভাবেই তোমাকে বলছি, তোমার দিন সামনে খুব, কারণ পুরো সোশ্যাল মিডিয়া তোমার উপরে খাপ্পা হয়ে গেছে। কারণ তুমি জানোই না, তুমি যখন মেয়ে তোমার পরে থাকো তখন তুমি গিয়ে কী বিহেভিয়ার, কার সাথে কীরকম আচার আচরণ করছো তুমি সেটা জানো। তুমি তখন গায়ে গতরে হায়, তুমি কেন বলছো যে পাড়ার লোক আছে, পাড়ার লোক আমাকে এসে বলছে শাঁখা সিঁদুর পরে হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে, আমাকে কেন বলছো এই কথাগুলো? দুদিন আগে তুমি তোমার ভিডিওতে কখনো বলছো আমার জামাইয়ের মতো জামাই হয় না, আমার মেয়ে সংসার করতে চায়, কখনো বলছো পাড়ার লোকে আমার মেয়ের শাঁখা সিঁদুর নিয়ে কথা বলছে, কখনো বলছো সবার ঘরেই তো এরকম মেয়েরা ঘুরে বেড়ায়, আমার ঘরে কি একা মেয়ে রয়েছে, এরকম সবার ঘরে ঘরেই বিয়ে হয়, বিয়ে হয়ে মেয়েরা ঘরে চলে আসে, খাওয়াচ্ছি তো আমি আর আমার বর, তো তোমাদের কি সমস্যা? তাহলে এখন কেন এই কথাটা আসছে যে কারণ আমার পাড়ার কথা, পাড়ার লোকরা আছে, এখন এই কথাটা আসছে কেন? কি চাও তুমি এটা সুস্থভাবে সুন্দরভাবে মা মেয়ে বসে মিটাতে পারতে? কেন তুমি কথায় কথায় সব কিছু Controversy করো? কেন সব কথা তুমি সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসো? তোমাদের প্রত্যেকবার বারংবার বলা হচ্ছে টাকার খুব দরকার নাকি? টাকার খুব দরকার, এইভাবে নোংরামি করে, এইভাবে অসভ্যতামি করে, এইভাবে বর্বরতামি করে, এইভাবে নিজেদেরকে এইভাবে সোশ্যাল মিডিয়াতে তুলে দিয়ে পয়সা ইনকাম করবে? এই পয়সার মুখে না বললাম না, আমার পয়সা হলো লক্ষ্মী, মা লক্ষ্মী, থু কথাটাও আমি বলতে পারছি না, কিন্তু এরকম পয়সা ইনকাম করার পন্থাটাকে থু, এরকম পয়সা ইনকাম করার পন্থাটাকে থু, জাস্ট থু। ছি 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 ছি, একের পর এক তোমরা একটা গন্ডগোল লাগাও। এই গাড়ি কিনলে, এই মেয়ে কি করলো, মেয়ে আইসাই বেশ 10 দিন 15 দিন 12 দিন এই বাড়িতে থাকলেই কোনো না কোনো ছেলে দুটো বন্ধু জুটেই যায়, তার স্কুলের বন্ধু, কই মেয়ে বন্ধু একটাও দেখতে পাই না কেন গো? হ্যাঁ, আজকে রিলস করার জন্য, আজকে ইয়ে করার জন্য ঠিক সে ছেলে পেয়ে গেছে, ব্যাস এবার আর বরের দরকার নেই, এবার আর বরের দরকার নাই। তুমি সেই তালে তাল দাও মেয়েটার। হ্যাঁ, এখন তুমি শাসন মারতে এসছো, এখন শাসন, এখন তুমি শাসন করতে গিয়ে উল্টে তুমি মার খাচ্ছ, এবং খাবে খাবে খাবে। আর তোমার এই কান্না, তোমার সারা জীবনের এই কান্না, এখন কাকে বলবে? এখন কাকে বলবে? সংসার নষ্ট করার জন্য দিশানি নেই, আমরা কেউ নেই, সঙ্গে কাকে বলবে এবার বলো? এবার কাকে বলবে? মেয়ে জামাই ফেরার হয়ে ঘুরে বেড়াচ্ছে, জামাই কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছে তার ঠিক নেই। তুমি এসে বলছো, কালকে লাইভে এসে বলছো, কেউ একটা কমেন্ট করেছিল যে মেয়েকে দিয়ে আসো বার্থডের দিন, তোমার মেয়ের বার্থডেতে এত বড় করে বার্থডে সেলিব্রেশন করলো, তোমরাও কিছু করো কিংবা মেয়েকে দিয়ে আসো জামাইয়ের কাছে। তখন তুমি কি কমেন্টটা করেছিলে যে দূর জামাই কোথায় আছে তারই ঠিক নাই, সে আগে ঘরে ফিরে আসুক তারপরে তো ব্যাস। আজকে হয়ে গেল, আজকে হয়ে গেল তো। হ্যাঁ, আজকে কেন এই কাঁদুনিগুলো গাইতে পেরেছো সোশ্যাল মিডিয়াতে? কেন এগুলো বলছো যে ডিভোর্স তোমার ডিসিশনটা কি সারা রাত ধরে হাজবেন্ড ওয়াইফের কি এটা লিখা মানে হাজবেন্ড চাপ দিয়ে পারলে না তো? হ্যাঁ, আবার এসে বলছো সে তো একটা জিনিসই চেয়েছিল, কারণ তোমার এক মুখে কত কথা বলো, তুমি নিজে বলেছো। রেকর্ডিং শোনাবো, রেকর্ডিং শোনাবো, দেবো বন্ধুরা রেকর্ডিং। সে নিজে বলছে যে ডিভোর্স ফিভোর্স রেজিস্ট্রি মেস্ট্রি আমি এসব চিন্তাও করি না, আমি ভাবিও না, রেজিস্ট্রির কথা আমি বলিও নি, এগুলো সঙ্গীতা, ওই সঙ্গীতা ঢুকিয়েছে মাথার মধ্যে রেজিস্ট্রি। তাহলে এখন এসে কেন বলছো যে রেজিস্ট্রি একটাই তো আর্জি রেখেছিল শ্বশুর, কেন রাখলো না, রেজিস্ট্রিটা কেন করলো না? মানে অন্যের ঘাড়ে বন্দুকটা আমি রাখবো, আমায় যে একদম ক্ষমতাহীন, না পারি স্বামীকে কন্ট্রোল করতে, না পারি মেয়েকে কন্ট্রোল করতে, বালের স্বামী ওরকম মেয়ে ছেড়ে দিয়ে আমি একা থাকবো, আমি এরকম একা থাকবো, থাকবো না। পারবে? জীবনেও পারবে না, জীবনেও পারবে না। কারণ তোমার ওই মেয়ের মুখ বেচতেই হবে, ওই মেয়েকে নিয়ে তোমার নষ্টামি করতেই হবে, ওই মেয়ের অসভ্যতামি নোংরামি, তুমি মেয়েটাকে কি করে ব্রা প্যান্টি বেশি আর পরে তুমি ভিডিওর ফোনটা তুমি ধরো তো, তুমি তো ক্যামেরাম্যান বলো, মেয়েটা যখন ব্রা প্যান্টি পরে আসছে চোখে পড়ে না, ভালো লাগে নাকি মেয়ের এই অসভ্যতামি, মেয়ের সামনে দুটো আচা পাছা সব দেখাতে? বন্ধুরা কেউ কিছু মনে করো না, আজকে এভাবে বলতে আমি বাধ্য হচ্ছি, আজকে আমি এভাবে বলতে বাধ্য হচ্ছি। খুব ভালো লাগে নাকি আচা পাচা সব দেখাতে, দেখে ইনকাম করতে খুব মজা লাগে। হ্যাঁ, খুব মজা লাগে না? অসভ্যতামি বর্বরতামির একটা সীমা আছে, শেষ, এর শেষ কোথায় গিয়ে ঠেকবে তুমি নিজেও জানো না। তো চলো বন্ধুরা, video কন্টিনিউ দেখতে থাকো, লাইভ নিয়ে video আসছে, কখন কোনটা আসবে আমি জানি না, লাইভ নিয়েও video আসছে। তো চলো সবাই টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।